দেশের মধ্যে গ্যারেন্টি দিলাম চুরি বন্ধ হয়ে যাবে, রাতারাতি এক রাতে চুরি বন্ধ হয়ে যাবে। খালি একটা আইন আপনারা পাশ করেন, বিচার মানে দরকার হয় আপনারা একেবারে কোর্ট পর্যন্ত নিয়ে যান যে আর যাই হোক আমরা পরীক্ষামূলকভাবে একটা আইন কোরআন অনুযায়ী আমরা করতেছি যে চুরি করার পরে যখন প্রমাণ হবে আমরা কবজি থেকে হাত কেটে দেব, হাত কেটে দেব। এই আইনটা করেন আপনারা, দেখেন রাতারাতি সব চেঞ্জ হয়ে যাবে, রাতারাতি। আর একটা কাজ আছে, শুধু কাটলেই হবে না কিন্তু, আদালত সিদ্ধান্ত দিবে যে এখন থেকে চুরি করলে তার হাত কেটে ফেলা হবে কোরআনের আইন অনুযায়ী। একটা চোরকে নিয়ে যায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে একেবারে জিরো পয়েন্টের ফাঁকা জায়গাটার উপরে ঝুলায়া অথবা রাইখা হাতটাকে ওই গরু কোবায় যেই জায়গাটায় রাইখা আর কি, ওই তক্তার উপরে রাইখা আর একটা কোপ দিয়া হাতের কবজি থেকে কাইটা দেন। সমস্ত চ্যানেলগুলোকে বলেন লাইভ করতে, আর আমার মিডিয়াগুলো আছে ইনশাল্লাহ, তারাও থাকবে ওখানে, স্যাটেলাইট চ্যানেলগুলো থাকবে ইনশাল্লাহ। এক চোরের যদি এভাবে হাত থেকে কবজিটাকে আলাদা করে ফেলা হয়, বিশ্বাস করেন বাংলাদেশে চুরি তো দূরের কথা, স্বর্ণকারের স্বর্ণের দোকানের দিকে বাঁকা চোখে তাকানো সাহসও পাবে না। কিন্তু এটা করবে কে? করবে না তো, করলেই তো চোরগুলো ধরা খেয়ে যাবে।